আরে দুই দিন বাদে গরু না কিনা উপায় আছে কিনছি কিনছি হাটের সব তাজা গরুটাই কিনছি আর তোমার কি কবো গরু কিনবা কবে স্যার কই এসেলি তুই খেল রা কর না গুরু যদি লাতিুতিতে দেই কি করতি তখন হ্যাঁ কামচোর চলো আবার এসে চুরি গরস থেকে খেদাই দিমু তুমি ঘর থেকে বের হচ্ছ কেন ঘর থেকে বের হলে বলেছি না মাকে বলতে মা গরুটার চোখগুলো কি সুন্দর না বাবা বাবা আসছে এই যে বাবা তোমার জন্য হ্যাপি বাবা আমাদের কুরবানির গরু কবে আনবা জারিফ যাও আচ্ছা আমরা কি আবার কারোর সাথে কোরবানি দিতে পারি না তুমি তো সবই জানো এইরকম চাপা কষ্ট নিয়ে জারিফের বাবার মতো কত বাবাই নিয়ে এবার ভুলিয়ে রাখতে চাইছে তাদের অবুজ সন্তানকে বাবা গরুর কাছে না যাই চলো বাবা তো জারেফ বাবা মা তোমার জন্য তোমার ফেভারিট ফুড রান্না করেছে আজ আমরা খাবো আর অনেক মজা করব আসো বাবা চাচা ঈদ মোবারক পেত্রা কি মিয়া কুরবানি দিবা না চাচা এইবার কুরবানি আরে আমার কুরবানি কি তুমগো কুরবানি না এই মিয়া জিন্দিগি তো হুনছো কোনো সময় যে আত্মীয় স্বজন পাড়া প্রতিবেশি যারা কোরবানি হয় হ্যাঁ আহো আহো কই আমার নাতি কই জারিফ মিয়া আহো এই অসময়গুলো বদলে যেতে পারে সুসময়ে যদি এভাবেই আমরা আমাদের পাশে থাকি কোরবানির মহিমায় নিত হোক সবার জীবন সকলকে ঈদুল আজহার শুভেচ্ছা